কি হলো, এত খুশি কেন রে? দেখো এখানে গান চালাবে আর এখানে নাচ করবে। চলো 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 চলো, দেরি হচ্ছে না এখন না? চলো টাটা করে দাও, টাটা করে দাও। বাবা ওটা তো অফ করে দেবে। ঠিক আছে চলো এবার। এখন এই রাত করে এখন বাজে নটা পনেরো।
বৃষ্টি হচ্ছে নাকি মা? মা বৃষ্টি হচ্ছে।
না মা বৃষ্টি হচ্ছিল, এখন থেমে গেছে। এখন এই রাত করে আমরা যাচ্ছি একটু মেহুর বদ্দির বাড়িতে, মানে আমার বাড়িতে।
বৌদিকে আমি ভালোবাসি।
ওই বাবা বদ্দিকে ও খুব ভালোবাসে। একটা বিশেষ কারণে যাচ্ছি, সেটা চলো গেলেই জানতে পারবে। চলো জুতোটা পরে নাও, আসো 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 মা। পরেছ? হুম চলো এবার।
বাবাকে আমি নিয়ে যাই,
বাবাকে আমি নিয়ে যাইনি না, বাবা আমাকে নিয়ে যায়নি, এটা বলতে হয়। চলো চলো বাবাও রেডি, চলো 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 চলো।
তোমাকে নিয়ে যাবো না, আমি একা একা যাবো বৌদি বাড়িতে।
আস্তে আস্তে আস্তে। কেন আমাকে নিবি না কেন? দাঁড়া দাঁড়া,
বাবাকে নিয়ে যাবো না, মাকে নিয়ে যাবো না, আমি একা একা যাবো বৌদি বাড়িতে।
কি বলছিস?
হ্যাঁ
কি বলছিস?
বলছি না।
কিছু বলছিস না? দুষ্টু কথা কাটা। দাঁড়া আমি উঠিয়ে দিই।
মা তুমি এখানে বসো।
কোথায় বসবো?
এখানে।
বসবো আমি এখানে? তাহলে তুমি দাঁড়াও। আস্তে আস্তে ওয়েট করবে, চলে যাবে না। ওয়েট করো, ওয়েট করো, ওয়েট। দাঁড়াও ওখানে, চুপ করো, চুপ করে দাঁড়াও। দিয়েছো? চলে এসো এদিকে, সরে দাঁড়াও, লিফটের থেকে সরে দাঁড়াও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাবো তারপরে। এসো। খুশি? কোথায় যাচ্ছ তুমি?
বাবা কই?
হুম, বাবা একটু পরে আসবে আবার।
বাবা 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 কপি কেটে গেল কেন?
হুম,
বাবা কপি কপি কেটে গেল কেন?
তুই ঠিক শুনেছিস? হ্যাঁ, ওর বাবা জাস্ট আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে বললো তোমরা যাও, আমি একটু কফি খেয়ে আসছি। ও বলছে বাবা কফি খেতে গেল কেন? আমি ভেবেছি শুনতে পাইনি, ঠিক শুনেছে।
মুখে দাদা, মুখে দাদা,
হ্যাঁ আমাকে তোমাকে ধরবো? ধর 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 ধর। ওই দেখো,
বদি
চলো চলো চলো।
আমি আছি।
খোল,
খুলে রেখেছি তোমার জন্য।
বলছে আমি এসেছি।
ওরে আমার সোনা পাখি, আমি তো জানি আমার গোপাল আসবে, আমি তো জানি।
চলো চলো। ও মা, এই তো সব তৈরি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই আসিস এই আসিস এই করে নটা বেজে গেল।
এই আমার গিয়ে এই দেখো, আজকে হচ্ছে সাবু মাখা খাওয়ার নেমন্ত, বুঝেছো?
কানে অন্ত
তোমার নেমন্ত।
তোমার নাম তো কেন? ওই যে ওর তো সব কথার আগেই কেন না বলছে সাবু দাও, আমি তো যে ও হয়নি, হ্যাঁ বলছে দূর, তাই বলছে।
সব কিছুতেই কেন। ভাবি আসেনি? বসে পড়ো, সাবু দাও মেহুকে, সাবু দাও। মেহু খাবে না? শিগগির দাও মেহুকে দাও। এই দেখো, আমি সাবু খেতে ভালোবাসি বলে মা যখনই সাবু মাখে, মা আগে বলবে তুই আয়, ঠিক আছে? তো আজকে বাড়ি থেকে লেট করে হলেও সাবু মাখা খেতে এসেছি। আর দেখো সে বসেছে, দেখো
দিদি বললো আমাকে ফোন করো, তাহলে আমিও আসবো। আমি বললাম ওই যে এই যে হ্যাঁ, ওরে সোনা কত কাজ করে দেখো, thank you রে বাবা সোনা আমার।
দিদি আসবে। দিকে দাও ফোনটা এনে দাও বাপ দিকে। না বসো তুমি, আবার বসো। তুমি সাবু খাবে তো?
হুম তুমি
হ্যাঁ সাবু খাবে না? আমি খাবো। দেখি এদিকে আয়, এদিকে আয়।
এই যে এটা আস্তে করে দিতে হবে, যখন ঘরের ভিতর যাবে
দে দে
হুম
তখন এই যে এটা একটু আস্তে করে দিতে হয়।
কই কালকেও তো এরকমই হচ্ছিল, ওই জন্যই তো বুনু বললো চেঞ্জ করতে। ওইটাই সেমটাই দিল নাকি আবার একটা দিয়ে? দেখো এটা আমি খাবো। এই যে চামচ।
আমার
তুমি বলছো তুমি খাবে না?
ওকে
না তুমি বসো, খেয়ে না একটু।
তোমাকে দিই, এই যে চামচে এটাই দিই, ওই যে
এই দেখ,
এই দেখো,
একটু বেশি করলে হবে না।
এই যে দেখো আর একজন খেলনা পেয়েছে এখন।
এইটুকুনি যাই আর গেছে
দারুণ হয়েছে। এটা কার গ্লাস?
আমার
না
হ্যাঁ বাবা, লক্ষ্মী ঠাকুরের গ্লাস মনে হচ্ছে এটা।
আমি তো লক্ষ্মী বলে দাও, বলো আমি তো লক্ষ্মী, বলো বলো আমি লক্ষ্মী, ওই যে আমি অক্ষি, ওই যে হ্যাঁ আমি অক্ষি।
তোমার জন্য বর দিয়ে গ্লাসটা কিনে রেখে দিয়েছে বাড়িতে। ও কি, তুমি তো আমায় ও কি।
মামি আনছি, মামি আসেনি।
হ্যাঁ দেখো বাবা, হ্যাঁ মাম্মি আসবে, এক্ষুনি আসবে,
ও মাম্মি আসেনি? হ্যাঁ ও মাম্মি কই? মাম্মি আসেনি? একটু খা মাম্মা, একটু খা, একটু খা, একটু খা, একটুখানি খা বাবা।
এক্ষুনি আসবে। পাগলার কত জানে বড়।
আমি কি করে দেবো তাহলে?
এই যে বসো, এইখান থেকে যাও, ছোপাই যেয়ে বসো।
কি করে বই পায়
মা ওই জায়গা আবার জল জল, আমি কেবল মুছলাম, পড়িয়ে না যায় ভগবান, বাজনা শুনে তার মাথা ঠিক নাই।
দুজনাই বিশাল বড় আর্টিস্ট। মা একটু হরি বল করো।
হরি বল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হরি বল, জয় রাধে।
তাহলে কত এক্সপার্ট দেখো।
আমার খোল কিনা তো সার্থক হয়ে গেছে।
হ্যাঁ চলো এবার আর না, আর না, হাঁপিয়ে যাবে। অনেক নাচু নাচু হয়েছে, অনেক দুষ্টুমি হয়েছে, এবার বাড়ি চলো, টাটা।
যাও বাড়ি যাও মানে কাল কালকে সকালে সকালে চলে আসবা।
তাহলে তাড়াতাড়ি আবার চলে আসতে পারবো কালকে, কালকে তাড়াতাড়ি চলে আসবো শোনা, চলো। ঠিক আছে, ওটাও ছাড়বে না, এটাও ছাড়বে না।
ও শোবে? আচ্ছা আমরা গল্প করি, আমরা সেই।
বাবা, এ তো এখানে পুরো একদম শোয়ার ব্যবস্থা করে নিল। দুষ্টু।